আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাশেদ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখাবো আপনাদের জন্য স্টিলের মধ্যে বিভিন্ন ধরনের স্টিল এবং ব্ল্যাকের মধ্যে যে কিচেন সিঙ্কের কালেকশনগুলো রয়েছে ডাবল চেম্বারের মধ্যে এবং সিঙ্গেল চেম্বার চেম্বারের মধ্যে, এগুলো দেখাবো। এবং পাশাপাশি একটা modolar kitchen সিঙ্কও কিন্তু আছে দর্শকদের। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাশেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশাল্লাহ আজকে যে সিংগুলো দেখাবো একবারে হাই কোয়ালিটি এবং ইউরোপিয়ান কোয়ালিটির সিংগুলো আজকে নিয়ে কথা বলবো।
আচ্ছা জি,
তো এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির সম্পূর্ণ সিংগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং বাজারে যে কটা সাইজ আছে প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ডিসকাউন্ট পাবো তো ভাই?
তো নতুন শোরুম উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। যে প্রাইসটা আজকে দিব এটা বাজার গ্যারান্টি প্রাইস থাকবে, আমার থেকে কমে আশা করি কেউ দিতে পারবে না। আর অনলাইন জগতে সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠানই হচ্ছে আপনার রাশেদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, রাশেদ এন্টারপ্রাইজ, ওকে।
জি, সারা বাংলাদেশে একটি টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, সম্পূর্ণ প্রোডাক্টটি চলে যাবে আপনার বাসায়, দেখে শুনে চেক করে দেন হচ্ছে আপনার টাকাটা দিতে পারবেন।
ও অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
তো এখন শুরু করতেছি যেটা পিয়ানো সিং, সবচেয়ে ভাইরাল এবং স্মার্ট একটা সিং।
প্রথমে আমরা মডুলার কিচেন সিঙ্কটা দেখবো।
হ্যাঁ, তো
দর্শক, পিয়ানো কতটা পিয়ানো, কয়টা পিয়ানো এটা?
এটা হচ্ছে আপনার সেভেন পিয়ানো। সর্বোপরি কথাটা হচ্ছে আপনার এখানে যে অপশনটা আছে এটা দিয়ে হচ্ছে আপনার আপনার ফিল্টারের পানিটা নিতে পারবেন।
সেভেন পিয়ানো। হুম,
এই একটা পিয়ানো সুইচ, তারপর হচ্ছে আপনার এই একটা সুইচ আছে যেটা দিয়ে কিন্তু আপনার পানির ফোয়ারাটা আপ ডাউন করতে পারবেন কিন্তু।
ফোয়ারার মতো আসবে যেটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে আপনার শাক সবজি ভেজিটেবল হতে শুরু করে সবকিছু কিন্তু আপনার এটার মধ্যে ওয়াশ করতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রে দেওয়া আছে।
ধরেন শাক, হ্যাঁ শাকে অনেক সময় মাটি দেওয়া থাকে অথবা পোকামাকড় থাকে বা বালি টালি থাকে, এটার মধ্যে ওয়াশ করলে দেখা যায় সব বাইরে চলে যাবে কিন্তু।
হুম, বালি থাকে, পোকা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে তারপরে যে অপশনটা থাকবে এটা হচ্ছে পানির ফোয়ারাটা চালু করার জন্য।
হুম হুম,
এরপরে যে সুইচটা আছে এটা হচ্ছে আপনার এই যে এই পানিটার জন্য, এখান দিয়ে কিন্তু আপনার দুই তিন ভাবে পানি পড়বে, পানির স্পিডটা কিন্তু অনেক হবে। এটা টেনে আপনারা এইভাবে পুরো সিঙ্কটার মধ্যে কাজটা করতে পারবেন কিন্তু।
কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাজটা করতে পারবেন। এবং হচ্ছে পরে যে সুইচটা থাকবে এটা হচ্ছে আপনার এই যে এই সুইচটা অন করে দিলে আপনার এখানে অটোমেটিকলি গ্লাস ওয়াশটা হতে থাকবে কিন্তু।
আচ্ছা, গ্লাস ওয়াশ বা বোতল অথবা বাবুদের যে ফিটারগুলো থাকে, এগুলো যেখানে হাত যায় না, ঠিক আছে, এটা কিন্তু ইজিলি ভাবে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু এখানে নিয়ে হ্যাঁ ইজিলি ভাবে ওয়াশ করতে পারবেন। তারপরে যে সুইচটা আছে এটা দিয়ে হচ্ছে আপনার এই যে পানির এই ফোয়ারাটা পড়বে, যেটা হচ্ছে ফ্ল্যাট ভাবে ঝর্ণার মতো পড়বে।
আচ্ছা, ঝড় ঝর্ণার মতো আসবে এটা।
হ্যাঁ, ওটার মধ্যে আপনার অনেক সময় দেখা যায় ফ্রিজ থেকে মাছ মাংস, ঠিক আছে, ফ্রিজ জাতীয় যেটা বরফ হয়ে যায় ওটা গলাতে আমরা দেখা যায় বাটির মধ্যে রেখে দিই, বাটির মধ্যে না রেখে একবারে সরাসরি সিংয়ের মধ্যে ভিজিয়ে রাখতে পারবো কিন্তু আমরা ভিজিয়ে রাখতে পারবো, এটা লক করে দিতে পারবো এইভাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে হুম হুম হুম, আচ্ছা, লকও আছে ও।
জি হ্যাঁ, লকও দেওয়া আছে।
আচ্ছা,
তো এছাড়া হচ্ছে আপনার এখানে লিকুইড অপশন আছে হাতটা ধোয়ার জন্য, আপনার এখানে অপশন আরেকটা রয়ে গেছে।
লিকুইড। আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়া হচ্ছে আমাদের সিঙ্কটা কি পাবেন, বাজারে অনেক ধরনের পিয়ানো সিঙ্ক পাবেন, তো আমাদেরটা যেটা পাবেন পানির স্পিডের সাথে আপনার এখানে কিন্তু লাইট জ্বলবে কিন্তু আপনার এখানে।
ও লাইটিং হবে, যে এটা আছে, প্যানেলটা আছে না?
হ্যাঁ, এখানে লাইটিং হবে, হ্যাঁ এখানে লাইটিং জ্বলবে এবং আপনি এটার সাথে গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করে ইউজ করতে পারবেন শাকসবজি ধোয়ার জন্য। তখন হচ্ছে গরম পানির যতটুকু তাপমাত্রা থাকবে ওই তাপমাত্রাটা আপনার এখানে শো করবে।
হুম,
হ্যাঁ, এখানে শো করবে।
শো করবে। আচ্ছা,
অনেকে ভাবতে পারে ভাই এই সিঙ্কটা ফিটিং করতে কি আপনার কারেন্টের লাইন প্রয়োজন কিনা, এটার মধ্যে কোনো ধরনের কারেন্টের লাইন প্রয়োজন নাই, শুধুমাত্র পানির লাইন দিবেন, আপনার এটার মধ্যে লাইটিং জ্বলবে।
রাইট। আচ্ছা
এখানে চাইনিজ ভিডিওগুলো আছে ইউটিউবে দেখে নেবেন, এখানে লাইট জ্বলবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে প্যানেলটা দেখালেন আপনি, পিয়ানো প্যানেলটা, এই প্যানেলটার মধ্যে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই প্যানেলটা এবং হচ্ছে আপনার প্যানেলটার দশ বছরের গ্যারান্টি আছে, সরাসরি দশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, দশ বছর।
আর এই যে যেই স্টিলের সিঙ্কটা, এটা কিন্তু আপনার টেকা স্পেন ব্র্যান্ডের just three zero four S S এর।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই সিঙ্কটার হচ্ছে গ্যারান্টি থাকবে লাইফ টাইম। আমার থেকে নেওয়ার পরে যদি কখনো জংমরিচা হ্রাস পড়ে অথবা কালার উঠে যায়, আপনার সরাসরি নিয়ে আসবেন, চেঞ্জ করে আপনার টাকা নিয়ে যাবেন, অথবা আরেকটি সিঙ্ক আপনি নিতে পারবেন কিন্তু আমাদের শোরুম থেকে।
লাইফ টাইম। আচ্ছা, আজকে যে সিংগুলো দেখবো সবগুলো তো সাউন্ডলেস হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস।
অনেক সময় দেখা যায় পানির ফুটা পড়ে পাশের ঘরে ঘুমানো যায় না
এই যে হ্যাঁ, ঘুমানো যায় না। এই যে প্রত্যেকটা সিংয়ে এখানে যত ধরনের সিং আছে প্রত্যেকটা সিংয়ে এরকম করে আপনার ইয়ে দেওয়া থাকবে, লেয়ার দেওয়া থাকবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার সাউন্ডটা হবে না মিস, হ্যাঁ সাউন্ডটা কোনো ধরনের বাজে নয়েজ হবে না।
যত। আচ্ছা আচ্ছা, সাউন্ড হবে না।
তো তারপরে এই যে যেই অপশনটা দেখতেছেন, এটা এটা দিয়ে হচ্ছে আপনি চাইলে গরম পানির ইয়াটা পরিমাণটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যে কোনো পরিমাণে আপনি ইউজ করতে পারবেন কিন্তু আপনার এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর হচ্ছে যেই অপশনটা দেখতেছেন, এই যে এই অপশনটা দিয়ে আপনি চাইলে পুরো বলটার মধ্যে আপনার বাসায় মেয়ের জামাই আসছে, কি করবেন, আজ তো খাসি তো ওয়াশ করতে হবে, তো আপনার এখানে যে অপশনটা দেওয়া থাকবে, এই যে এই যে এখানে কিন্তু আপনার ফিটিং এর জন্য সকল ধরনের সবকিছু দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, হুম, ও মানে প্রত্যেকটা সিঙ্কের সাথে যা যা sink দেখাবো আজকে, প্রত্যেকটা সিঙ্কের সাথে ফিটিংস গুলো সব দেওয়া থাকবে, এভরিথিং।
হ্যাঁ, এরকম দেওয়া আছে, ফিটিং গুলো দেওয়া আছে। এই এই যে এখানে যে অপশনটা থাকবে ওইটা আপনি এখান দিয়ে অফ করতে পারবেন, এখান দিয়ে অফ করে এটার মধ্যে ফ্রিজিং এর কাজটা করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো হাউসটা আমরা ইউজ করতে পারবো পানি আটকে দিয়ে।
হ্যাঁ, পুরো হাউসটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এছাড়াও অনেকে ভাবতে পারে ভাই এগুলোর ভিতরে কি কালার উঠে যাবে কিনা বা নষ্ট হবে কিনা, সেই ক্ষেত্রে এই যে দেখেন চাকু, কিন্তু ধারালো চাকু, ঠিক আছে, এটা দিয়ে আমরা ঘষে দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক, রাইট রাইট। চাকু দিয়ে, হুম,
এই যে দেখেন, এটা কোনো প্রকার আপনার কালো ইয়া হবে না, রংটা উঠবে না, রং কষ উঠবে না, এটা সম্পূর্ণ ব্ল্যাক অ্যাসেস।
উড
ভাই এখানে কোনো ধরনের কালার উঠছে?
কালার তুলবে দূরের কথা, একটা স্কেচও পড়ে নাই
এসকেজও পড়েন, এটা সম্পূর্ণ হানিকম প্যাটার্নের মধ্যে হবে।
হানিকম প্যাটার্নের।
হ্যাঁ, হানিকম প্যাটার্নের মধ্যে হবে।
আচ্ছা, আমরা এখন প্রাইসটা বলবো রাশেদ রাশেদ ভাই।
এটার প্রাইসটা রেগুলার প্রাইস ছিল আপনার উনচল্লিশ হাজার টাকা। তো আজকে আমরা ধামাকা অফার দিয়ে যেই যেই দামটা দিব, এটার দাম দিব অনলি ফর হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, এখন কত? অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও আমি যে দামটা বলছি, অনেকের মনে ধারণা থাকতে পারে ভাই অন্যান্য কোম্পানি তো আরো কমে পাওয়া যায়, আপনাদেরটা কেন বেশি, ঠিক আছে?
নিতে পারবেন।
তো আমাদেরটা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি এবং টেকা স্পেন ব্র্যান্ডটা সবাই চিনেন, পপুলার একটা ব্র্যান্ড।
হুম,
তো এটার দামটা দিতেছি অনলি ফর হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
আর এটার সাইজটা থাকবে হচ্ছে আপনার এদিকে থাকবে হচ্ছে আপনার তিরিশ, এই যে এই পাশে হবে আপনার তিরিশ এবং এদিকে হবে আপনার আঠেরো।
হুম,
আর এটার যে গ্যাপটা কাটবেন, গ্যাপটার জন্য কাটতে হবে হচ্ছে আপনার এদিকে কাটবেন হচ্ছে আপনার আঠাইশ এবং আপনার এদিকে কাটবেন হচ্ছে আপনার পনেরো, আঠাইশ বাই পনেরো কেটে নেবেন।
পনেরো। আচ্ছা আচ্ছা, মেজারমেন্টটা, আচ্ছা ঠিক আছে।
জি হ্যাঁ, মেজারমেন্টটা। এছাড়া হচ্ছে যেটা আছে সবচেয়ে বড়, হ্যাঁ ডাবল চেম্বারের মধ্যে আপনার যেটা, হ্যাঁ ফিফটি ফিফটি চেম্বার, এটা হবে আঠারো ছত্রিশের মধ্যে।
আচ্ছা, ডাবল চেম্বারের মধ্যে, হ্যাঁ, এটা ফিফটি ফিফটি চেম্বার না? অর্ধেক অর্ধেক দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এদিকে হবে আপনার ছত্রিশ এবং এদিকে হবে আপনার আঠেরো, এই যে এদিকে হবে কিন্তু আপনার আঠেরো, ঠিক আছে?
হুম, আঠারো। হুম হুম,
তো আপনার এটাও টেকা স্পেন ব্র্যান্ডের মধ্যে হবে।
এটা কত পড়বে?
এটার মধ্যে আপনার চপিং বোর্ডের অপশন থাকতেছে, ঝুড়ি থাকতেছে, ফিটিং এর অল অ্যাক্সেসরিজ পাবেন।
হুম, ফিটিংয়ের সব।
শুধু কলটা চাইলে আলাদা কিনে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, কলটা আলাদা।
হ্যাঁ, কলটা আলাদা এবং ছুরি চাকুর অপশনটা এখানে আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইফ অপশন।
এখানে লিকুইডের অপশন পাবেন কিন্তু এখানে।
ওকে,
জি, এটার দাম দিতেছি আপনার ধামাকা অফার দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকায় দিচ্ছি বেলাকটা ফিফটি ফিফটি বল।
চোদ্দো হাজার টাকা ব্ল্যাকটা, ফিফটি ফিফটি বল। আচ্ছা, আর তো ছোট যাদের কিচেনটা তাদের জন্য এটা আঠারো বাই বত্রিশ সাইজেরটা না?
এছাড়া কেউ একটু চাইলে একটু ছোট লাগবে, হ্যাঁ আঠারো বত্রিশ, এটা এদিকে হবে বত্রিশ আর এদিকে হবে আপনার আঠেরো। তো এটার দাম দিব অনলি ফর হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এখানে যেই কোনো সিং নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ব্ল্যাক,
নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, বাসায় চলে যাবে।
রাইট, ওকে। তারপর ব্ল্যাকের মধ্যে সিঙ্গেল যারা নিতে যাচ্ছেন, সিঙ্গেল চেম্বারের মধ্যে বাইশ আঠারো, হুম, ওকে,
হ্যাঁ বল, এই যে এটা হবে আপনার বাইশ, এদিকে হবে আপনার আঠেরো এবং এদিকে হবে আপনার, এদিকে হবে আঠারো, এদিকে হবে আপনার বাইশ। এটার মধ্যে আবার সেম চব্বিশ আছে, একটু বড় হবে।
একটু বড় আছে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত হবে ভাইয়া?
হ্যাঁ, তো এটা তো এটার যেটা আঠারো বাইশ সাইজ, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা ব্ল্যাক ন্যানোর মধ্যে। এই কালারটারও গ্যারান্টি থাকবে লাইফ টাইম, যদি কখনো জং মরিচার আস পড়ে সরাসরি চেঞ্জ থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া,
এবং এটার মধ্যে আঠারো চব্বিশ আছে, ওটার প্রাইস থাকবে অনলি ফর আট হাজার টাকায়, আট হাজার টাকা থাকবে।
ওকে।
এরপরে যেটা আছে, হ্যাঁ এই যে এটা হবে আপনার চব্বিশ, এদিকে হবে চব্বিশ এবং এদিকে হবে আপনার আঠেরো।
আচ্ছা, এখন এস এস এর মধ্যে এস এস চব্বিশ। আচ্ছা, কি কি অপশন আছে এটাতে?
তো এটার মধ্যে আছে এই যে দেখেন ফিটিং এর সবগুলা কিন্তু আপনার প্রত্যেকটা সিং এর সাথে ফ্রি পেয়ে যাবেন, পাবেন, কিনতে হবে না।
মানে প্রত্যেকটা সিঙ্কের সাথে এগুলো পাবেন, একটা স্ক্রু পর্যন্ত কিনতে হবে না।
এখানে লিকুইড অপশন পাচ্ছেন, এখানে চপিং বোর্ডের অপশন পাচ্ছেন, এখানে ছুরি চাকুর অপশনটা পাচ্ছেন, এখানে কলের অপশন পাচ্ছেন, কলটা আলাদা কিনে নিতে হবে।
ওকে, হুম হুম, কলটা আলাদা কিনতে হবে। ওকে, একটা বাস্কেট পাবেন একটা।
হ্যাঁ, অথবা চাইলে আমাদের থেকেও নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, বাস্কেট পাবেন, এটার মধ্যে শাক সবজি টবজি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিব অনলি ফর হচ্ছে আপনার সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে সাত হাজার টাকা, রেগুলার প্রাইস আর যাবো না, সাত হাজার টাকা বরাবর।
আচ্ছা, সাত হাজার টাকা। ওটার মধ্যে আরেকটু বড় সাইজের আছে, যারা নিতে চাচ্ছেন দেখেন, বড় সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার মধ্যে কিন্তু সেম আবার আপনার বেলাক হবে আঠারো চব্বিশ।
আচ্ছা, ব্ল্যাক হবে।
হ্যাঁ, ওটার দাম থাকবে আট হাজার টাকা।
ওকে, হুম,
যে এটা থাকবে এই যে দেখেন অপশন ছাড়া, এটা থাকবে চব্বিশ এদিকে এবং এদিকে থাকবে আপনার আঠেরো, ঠিক আছে।
আঠেরো,
তো এটার দাম দিব আজকে ধামাকা অফার মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে, তারপর এই সিঙ্গেল চেম্বারের মধ্যে আরেকটু বড় সাইজ যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এদিকে হবে তিরিশ, হ্যাঁ এদিকে তিরিশ হবে এবং এদিকে হবে আপনার আঠেরো। এটার মধ্যে আস্ত খাসি আপনারা ওয়াশ করতে পারবেন, দেখছেন কত বড়।
হুম হুম, দেখেন চেম্বারটা কিন্তু অনেক বড়।
আর এটা হ্যাঁ অনেক বড়। আর এটার মধ্যে এটা চেম্বারটাই আছে আপনার, এই যে দেখেন যদি ইয়ে ধরতে যাই, এদিকে আছে কিন্তু আপনার সাড়ে আঠাইশের থেকে দুই সুতা কম আর কি, জি অনেক বড় চেম্বার।
চেম্বারটা কতটুকু আছে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ও কত বড় চেম্বার। হ্যাঁ, ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
আর তো এটার প্রাইস দিচ্ছি অনলি ফর হচ্ছে আপনার এগারো হাজার টাকায়।
তোর সাথে এটার প্রাইস কত থাকবে? এগারো হাজার টাকা অনলি।
হ্যাঁ, এগারো হাজার টাকায় আপনি নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, তারপরে হচ্ছে এস এস এর মধ্যে ডাবল চেম্বারের মধ্যে সাইজে বড় যেটা
এর আঠারো ছত্রিশ যেটা, হ্যাঁ আঠারো ছত্রিশ, এদিকে হবে আপনার ছত্রিশ এবং এদিকে হবে আপনার আঠেরো।
আঠেরো,
তো এটার দাম দিচ্ছি অনলি ফর হচ্ছে আপনার তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় ফিফটি ফিফটি বলের মধ্যে।
তেরো হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফিফটি ফিফটি বলের মধ্যে।
আবার এটা হবে, হ্যাঁ একটা ছোট, এটা হবে এদিকে হবে আঠেরো এবং এদিকে হবে আপনার বত্রিশ পর্যন্ত হবে, বত্রিশ হবে।
আরেকটা আছে সিক্সটি বাই ফর্টি বল, ঠিক আছে, একটা বড় একটা ছোট। হুম, বত্রিশ পর্যন্ত হবে।
এটার দাম দেবো একেবারে ধামাকা অফার দিয়ে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা। চমৎকার। দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন এবং কোথায় এলে পাবো রাশেদ ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দিবেন।
এটা পাবে হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নিচতলায় একশো আঠাইশ নম্বর দোকান।
একশো আঠাশ নম্বর শপে এলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার দেখে শুনে এই প্রোডাক্টটা নিতে পারবেন। অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটি টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্টটি হাতে বুঝে পাবেন, দেন তারপর হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে চুলা রয়েছে, হুড রয়েছে, এখানে আরো কালেকশন ঢুকবে। তো এখানে চিমনি রয়েছে, যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের সব থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
আচ্ছা, চিন্তা অসুবিধা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দেবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ।
এবং যারা আসতে পারবেন না অনলাইনে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।